হ্যালো, মাইক হবেন নাকি? নিচে গিয়ে ছবি তুলে দেবো, ছবি তুলে দেওয়ার জন্য তাড়াতাড়ি আসলাম। নিচেই চলো। চশমা পরা কালো পরা ছেলেটা প্রচন্ড বিয়াদব। ওর বলছি যে কথা বললাম না, একের পর এক নিয়ে মানুষের ফোন ঠিক করে। আচ্ছা, ঘটনা হচ্ছে যে এই মিররটা ধরো তো ক্যামেরাটা। এখন আমরা আছি, একটু জুম দাও। এখন আমরা আছি বৈঠকখানা ক্যাফের থার্ড ফ্লোরে। ফ্লোর কয়টা হলো? একটা, দুইটা, তিনটা, আর ছাদে আছে রুফটপ। তো থার্ড ফ্লোরের সব থেকে সুন্দর ব্যাপারটা আমার কাছে এটাই লেগেছে, পিছনের এই ইয়েটা বেশ ছবি তোলার মতো। সামনে আবার এই যে দেখতে পাচ্ছ আমরা কিন্তু একদম সুন্দর একটা গ্লাস, যেহেতু আমার 74-75 ইঞ্চি হাইট, আমাদের তো ফুল ফ্রেমের ছবি এসেছে। সুতরাং তোমাকে আচ্ছা আপনি দুজন পাশাপাশি দাঁড়িয়ে ঘাট করে মাইক দিয়ে দিলে কাপড় দিকটা ভালো লাগবে না বলে আমার মনে হচ্ছে আপাতত। আর এদিকে হচ্ছে অন্তর বিবাহিত, হ্যাঁ, আর তারপরে ওই আশরাফ বিবাহিত, আর ঋতু হচ্ছে তো সামনে আপকামিং। তো ঘটনা হচ্ছে আর এই ঝিনাইদহ শহর তো মানে রাস্তা সবসময় যাওয়ার ইচ্ছাটা থাকে না, লম্বা রাস্তা, ওই আগেই বোরিং ফিল আছে, তাই নিয়ে আবার আসা সময় ব্যাপার। তো ডাক বাংলা বাজার কিন্তু বিরাট বড় বাজার। তো আমরা এখন থেকে আসবো, মানে এক জায়গায় বোরিং লাগে না বেশি বেশি, আমরা আসবো, তোমরা কম যাবো এখন থেকে, তাহলে আমাদের টান্না বাড়বে এদিকে। আর আমরা এসে বসবো কোথায়? সব সময় তো সব জায়গায় বসা যায় না। সাথে দেখা আছে একটা নিজের মহিলা লোক থাকলে নিজের একান্ত ব্যক্তিগত বন্ধু বান্ধব, ক্লোজ ফ্রেন্ড, ফ্যামিলি, সব তো সাত দোকানে বসা যায় না, আড্ডা দেওয়া যায় না, সবাই তো বিড়ি সিগারেট খায় না। সুতরাং যে বৈঠকখানা ক্যাফেতে আমরা এখন আছি, তার জন্য আমরা অবশ্যই শুভকামনা ও দোয়া রেখে যাব। আর নিচে আমাদের প্রাণপ্রিয় ভালোবাসার দর্শকেরা অপেক্ষা করছে, তাদের সাথে এক নজর আমাদের দেখা হয়েছে, দুই নজর দেখা হয়েছে, ও আবারও এক নজর তুমি তোমার ক্যামেরায় সুন্দর করে ওই যে জানালা ব্যালকনি থেকে, ছাদের থেকে নেমেছে, ব্যালকনি থেকে নিচে মানে ক্যামেরা অফ না করে দেখিয়েছো, যাও। আমরা এখন আছি হচ্ছে যে সেকেন্ড ফ্লোরে। তো সেকেন্ড ফ্লোরটা বেশ, প্রত্যেকটা ফ্লোরে অল্প অল্প জায়গা। কিন্তু এই যেগুলো সার্ভিস করেছে কে? আমারই তো সব বন্ধু বান্ধব। তবে দেখ, সুন্দর লাগে।
হ্যাঁ।
একটা ফটো হবে?
হ্যাঁ, ঠিক আছে।
ওকে ওকে, হ্যাঁ, ডেকোরেশন বেশ ভালো আছে। এইটা হচ্ছে তারা একান্ত দুইজন, মানে যে আমি আর তুই মাঝে মাঝে ঘুরতে বেরোই।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, আমরা ঘুরে মানে বেড়াই। আমাদের মতন যারা টাকা তুমি এদের আর দেখা যাচ্ছে যে আমাদের বাইরে মানে উইথাউট we are তাদের জন্য এগুলো। তো এটা হচ্ছে সেকেন্ড ফ্লোর, এটা কি ও কিংস। আর এটা কি 50 জন বাদে আসি ডেট
ওকে। হুম।
এক্সপ্রেস।
ইয়েস।